হ্যালো ভাইয়া ও আপুরা, আপডেট অ্যাপ চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রুবেল আহমেদ সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমাদের চ্যানেলের প্রতিটি আপডেট পেতে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখা বাটনে ক্লিক করুন। যদি কৃতজ্ঞতা থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তবেই আমাদের প্রতি আপনার ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটবে ও আমাদের পরিশ্রম সার্থক হবে। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ রুবেল আহমেদ। আজকে আপনাদের মাঝে ব্যতিক্রম ধর্মী একটি Funny Video নিয়ে এসেছি। ফানি ভিডিওটি হলো কিভাবে আমরা মিউজিকের তালে তালে ইউটিউবকে নাচাতে পারি। সারা জীবন তো শুধু আমরা ইউটিউবে নাচ দেখে এসেছি, কিন্তু আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে আমরা ইউটিউবকে নাচাই। চলুন দেখা যাক আমরা ইউটিউবকে নাচিয়ে ছাড়ি। বন্ধুরা, ইউটিউবকে নাচানোর জন্য বা ইউটিউবে আমরা মিউজিক শোনার জন্য আপনার আমাদের প্রথম যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের ইউটিউবের হোম পেজে যেতে হবে, অথবা আপনারা যদি কোনো পেজে থাকেন সেখানেও হবে, তবে আমি হোম পেজ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ইউটিউবের www.youtube.com এই সাইটে হোম পেজে যান। এবার এই যে উপরে দেখুন সার্চ বক্সটি আছে, এখানে লিখুন do the Harlem Shake, এইটুকু লিখলেই হবে। Do the Harlem Shake, do the Harlem Shake লিখে সার্চ করুন অথবা এই সার্চ অপশনটিতে ক্লিক করুন। দেখা যাক কি আসে। ক্লিক করার পর সামান্য একটু অপেক্ষা করুন। দেখুন ইউটিউবে কিন্তু মিউজিক শুরু হয়ে গেছে, ইউটিউবের লোগোটাও কিন্তু নাচা শুরু হয়ে গেছে। আরেকটু অপেক্ষা করুন, মাত্র শুরু, নাচ দেখা আমাদের মাত্র শুরু, একটু অপেক্ষা করুন। কি বন্ধুরা, কিছু দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? অবশ্যই মজার একটি অভিজ্ঞতা। দেখুন ইউটিউবের প্রত্যেকটা লোগো, প্রত্যেকটা অপশন কিন্তু নাচা শুরু করে দিচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি যে ইউটিউবের নাচটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। বন্ধুরা, নিশ্চয়ই অনেক মজার, ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন্তব্য করে জানাবেন ভালো লাগলো না খারাপ লাগলো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। আর পরবর্তীতে আমরা যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হলো গুগল মামাকে কিভাবে মাথা পাগল করা যায়, সেই মজার ট্রিক্সটি আমি পরবর্তীতে আপনাদের উপহার দেব।
বন্ধুরা, আপডেটেড চ্যানেলে প্রকাশিত technology tips, internet tips, mobile বিষয়ক টিপস, ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিং বিষয়ক টিপস সহ সকল প্রকার আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোনো প্রকার প্রশ্ন বা মতামত থাকলে বা পরের ভিডিও কোন বিষয়ে চান লিখে কমেন্টস করুন। নিজে জানুন, অন্যকে জানান।